সরকার পতনের লিফলেট কি এটা? লিফলেট তো ছড়িয়ে পড়ছে, পড়বে। বারো বেডির ফাঁদে বেড়া সরকার। ওই যে অবৈধ বেপর্দা একটা নারী কমিশন আছে না, নারী সংস্কার করতে গেছে, ডক্টর ইউনূসকে ফান্দে ফালাইছে। এখন ফান্দে যদি পড়ে তাহলে সে কানবে, কোনো উপায় নাই, বগা ফাঁকে পড়িয়া কানবে। কমিশনের প্রস্তাব কি? আজকেও পবিত্র শুক্রবার জুমার দিনে হুজুরে বয়ান রেখেছেন, অবৈধ নারী কর্মী আছে না, I love you কর্মী পেশাটা, ওইটারে কইতেছে বৈধতা দিত, মানে ওরা নারী শ্রমিক হিসাবে তো মাসে মাসে বেতন দিয়ে দেন উনিশ হাজার আটশো, আর পেনশন দিয়ে দেন ছয়ত্রিশ লাখ। এটা I love you industry হয়ে যাবে, অবৈধ ইন্ডাস্ট্রি। এরকম ইন্ডাস্ট্রি আছে না পশ্চিমা অনেক সংস্কৃতিতে, মানে I love you industry বাংলাদেশে একটা সেট আপ না, গেট আপ খুলিয়া লাইব। এরপরে কইতেছে যে আপনার ধরেন বিবাহিত স্ত্রী আছে ঘরে, তার সাথে কোনো কিছু মনোমালিন্য হয়েছে, ধরেন ছাড়াছাড়ি পর্যায়ে, এবার যদি সে থানায় গিয়ে অভিযোগ করে যে বেটা আমারে অন্যায়ভাবে ভালোবাসছে, এবার আপনি গেলে, আরে সর্বনাশ, কি সংস্কারের মায়ের বাপ। হ্যাঁ, ওই বারো বেড়ি, এরা কি গ্রাম বাংলার সকল নারীদের প্রতিনিধিত্ব করে? করে না। ওই বেপর্দারা বেপর্দা নিজেদেরই প্রতিনিধিত্ব করে। এরা হঠাৎ করে খেয়ে পড়ছে, আরে সংস্কার সপ্তাহ করতেছে, এখন এইটি সংস্কার কর। এইসব সংস্কারের মায়ের বাপ, এটারে মানুষে কয় সংস্কার কয় না। I love you পেশা নারীদের ভাষাটা বুঝে লয়েন, এটারে মিলে বৈধতা দিত। আবার বিবাহিত স্ত্রী অভিযোগ করলে আপনি জানেন। আচ্ছা, এবার আমাদের ইসলাম ধর্মের বিধানে আইন করা আছে না যে বাবার সম্পত্তিতে ছেলে যা পাবে তার আরেকটা অর্ধেক পাবে মেয়ে। মেয়ে তো বাবার কাছ থেকেও পাইলো, মেয়ের বিবাহ হইলে স্বামীর কাছ থেকেও তো পায়, পায় না? মেয়ের তো মহান আল্লাহ পাকি সম্মানিত করেছেন। এরা কইছে না, এরা নিজের একটা মানবো, আল্লাহর আইন মানতো না। এরা আল্লাহর আইন মানবো কি, এরা তো আল্লাহরই মানে না, বুঝেন নাই? এখন এরা সংস্কার করতে চাইতেছে। এবার পাবলিক খেপছে, ওই আগামীকাল শহরের উদ্যানের সমাবেশ, এই এই লিফলেট প্রচার হচ্ছে এবং মসজিদে হুজুর বয়ান রেখেছে, সকলের সম্মতি চেয়েছে, সকলে হাত তুলে সম্মতি দিয়েছে। বিভিন্ন মসজিদ থেকে বাসের পর বাস যাবে, সারা বাংলাদেশ থেকে যাবে। আগের শুক্রবারে এই হুজুর বয়ান রেখেছিলেন, বিগত শুক্রবারে, আজকেরটা না, যে যদি সরকার নারী ওই বেপর্দা নারী কমিশনের প্রস্তাব মাইনা লয় তাহলে কি হবে, সরকারই থাকবে না। তাহলে এই বারো বেডির ফাঁদে বেটা সরকার কেন বললাম আমি জানি না। এবং বারো বেড়ি কৈত্তিকে এই আলগা বাতাস লয়ে আইছে, আরো যত প্রস্তাব আনছে, মানে অবৈধভাবে ধরেন অবৈধ ভালোবাসা আছে না এই নারী পুরুষের অথবা সমবয়স্ক, এই যে তাদের সম্মতিতে হয়েছে, এটা কোনো অন্যায় না। হাই হাই সংসারের মায়ের বাপরে, মানে আপনি যদি পড়েন আপনার সেত শরীরের মধ্যে মনে হবে যে চেত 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 করবো আপনার। তো এইসব বেপর্দা নারী গ্রাম বাংলার মেহনতি নারীদের প্রতিনিধিত্ব করে না। ওরা কার অনুমতি নিয়ে এই বেড়া সরকার ইউনুস সরকারের কাছে গেছে? আর বেড়া সরকারও যদি এটা মাইনা লয়, হুম এটা আমরা আধুনিক, আধুনিকের মায়ের বাপ, এটা কি আধুনিকতা কয়? এটা মুসলিম কান্ট্রিতে এইসব প্রস্তাব পাশ করে নেবেন আপনি, আর আপনি সুন্দর করে বয়ে থাকবেন, আপনারা বাংলাদেশের মানুষ I love you করবে, আপনারা তখন I hate you করবে। বুঝলেন যে বেডির ফাঁদে বেরেন না, বেড়া ধ্বংস হয় আলগা বেটির ফেসে বললে আর অবৈধ টাকা কামানোর ফেসে বললে। তো বেটা সরকারকে বলি, এসব অবৈধ বেপর্দা নারীদের সংস্কারের মায়ের এবাবের ফাঁদে বেরেন না, তাহলে আপনি নেই।